গাইস, আপনারা থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন আজকের ভিডিও কি হতে চলেছে। আমি আপনাদেরকে দুইটা ভিডিও দেখাবো, দুইটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বিবেচনা করে বলতে হবে কোন ভিডিওতে সবচেয়ে বেশি বড় ধরনের একটা ফাউল হয়েছে, সেটা আপনারা কমেন্টসে বলবেন। চলুন তাহলে দেখা যাক দুইটা ভিডিওর মধ্যে প্রথম যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেই ভিডিওটা হচ্ছে বাংলাদেশের একটা সাধারণ মাঠে খেলার মধ্যে যে ফাউল হয়েছে সেই ফাউলের ভিডিওটা আমি আপনাদের কাছকে দেখাবো। চলুন তাহলে দেখা যাক সেই ফাউলের ভিডিওটা। চলুন এখন তাহলে দেখা যাক মেসির সাথে যে ফাউলটা হয়েছে সেই ফাউলের ভিডিওটা। মেসির সাথে এই ফাউলটা হয়েছিল দুই হাজার বাইশ বিশ্বকাপে সৌদি আরবের সাথে খেলার সময়। এই ফাউলটা সবচাইতে ভয়ঙ্কর ফাউল ছিল। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করবেন এবং একটি কমেন্টস করবেন, একটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সবার ভালোবাসা কামনা করি। আল্লাহ হাফেজ।